বাংলা ব্যাকরণের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হলো ধ্বনি পরিবর্তন। ধ্বনি পরিবর্তনের ক্লাস আমি আগেও করেছি, তবে ধ্বনি পরিবর্তন যে ভাগগুলো সেই রীতিগুলো আমি এর আগে আলোচনা করিনি। তো আজকে সেই ধ্বনি পরিবর্তনের রীতি আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে দেখলে ধ্বনি পরিবর্তন সম্পর্কে কোনো রকম অসুবিধা থাকবে না। তো ধ্বনি পরিবর্তনকে আমরা কটা ভাগে ভাগ করি না, ধ্বনি পরিবর্তনকে আমরা মূলত চারটি ভাগে ভাগ করি। এক হচ্ছে ধ্বনির আগমন, ধ্বনির আগমন। দুই হচ্ছে ধ্বনির লোপ, তিন হচ্ছে ধ্বনির স্থানান্তর, আর চার হচ্ছে ধ্বনির রূপান্তর। তো এই চারটি নিয়মে আমরা ধ্বনি পরিবর্তন করে থাকি। এই চারটি নিয়মের ক্ষেত্রে প্রত্যেকটির আবার বেশ কয়েকটা ভাগ রয়েছে। তো এই চারটি নিয়মকে যদি ভালোভাবে জানা যায় তাহলে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা থেকে শুরু করে ক্লাসের যে ক্লাস 10-এ যে ধ্বনি পরিবর্তন রয়েছে, ক্লাস 8-এ যে ধ্বনি পরিবর্তন রয়েছে এবং আরও পরবর্তীকালে যে ধ্বনি পরিবর্তনের যে আলোচনা রয়েছে তা বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। তো আমি সরাসরি ধ্বনি পরিবর্তনের রীতিতে চলে যাচ্ছি। ধ্বনি পরিবর্তনের ভাগগুলোতে প্রথমে আলোচনা করব ধ্বনির আগমন নিয়ে। ধ্বনির আগমনকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? ধ্বনিকে কয় ভাগে ভাগ করি না, ধ্বনিকে দু ভাগে ভাগ করা যায়, এক স্বরধ্বনি, দুই ব্যঞ্জনধ্বনি। তাহলে যদি ধ্বনিকে যদি দু ভাগে ভাগ করি, স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি, তাহলে ধ্বনির আগমনেও নিশ্চয়ই স্বরধ্বনির আগমন আর ব্যঞ্জনধ্বনির আগমন ঘটবে। তাহলে ধ্বনির আগমনকে আমরা দুটো ভাগে ভাগ করব। এক কি? এক হচ্ছে স্বরাগম। স্বরাগম স্বরাগম কাকে বলবো না, ধ্বনি পরিবর্তনের যে নিয়মে স্বরধ্বনির আগমন ঘটে তাকে আমরা বলবো স্বরাগম। কি বলছি? আরেকবার বলছি, দরকার পড়লে লিখে নিতে পারো খাতায়। ধ্বনি পরিবর্তনের যে নিয়মে কোনো শব্দের প্রথমে, মাঝে বা শেষে যদি স্বরধ্বনির আগমন ঘটে তাকে আমরা বলবো স্বরাগম। স্বরের আগমন হলে স্বরাগম। এই স্বরাগমকে ক ভাগে ভাগ করা যাবে? যেমন আমি যদি একটা শব্দ লিখি, লিখলাম আকাশ। আকাশ, এই যে শব্দের, এই শব্দের এই অংশটা হচ্ছে আদি বা প্রথম, এই অংশটি হচ্ছে অন্ত বা শেষ, আর এই অংশটি হচ্ছে মধ্য। তাহলে একটি শব্দের আদি, মধ্য এবং অন্ত তিনটি অংশ থাকবে। তাহলে স্বরাগম যখন ঘটবে, স্বরধ্বনির আগমন যখন ঘটবে, তখন আদিতে আসতে পারে, আবার মধ্যেও আগমন ঘটতে পারে, আবার শেষেও আগমন ঘটতে পারে। যদি আদিতে আগমন ঘটে তাহলে হবে আদি স্বরাগম, যদি মধ্যে আগমন ঘটে তখন হবে মধ্য স্বরাগম, যদি শেষে আগমন ঘটে তখন হবে অন্তঃস্বরাগম। তাহলে আমরা আদি স্বরাগম কাকে বলবো না, ধ্বনি পরিবর্তনের যে নিয়মে কোনো শব্দের প্রথমে স্বরধ্বনির আগমন ঘটে তাকে আমরা বলবো আদি স্বরাগম। যেমন কি, যেমন ছিল স্কুল, ছিল স্কুল, হয়ে গেল কি, হয়ে গেল স্কুল। এটা হচ্ছে আদি স্বরাগমের উদাহরণ। এই যে এখানে স্কুল ছিল, এই যে স্কুল, তার আগে কি চলে এলো? আগে চলে এলো একটা হস্যইকার। এই হস্যইকার এটা তো স্বরধ্বনি, তাহলে এইরকম যদি শব্দের আগে আদিতে কোনো স্বরধ্বনি চলে আসে তখন তাকে আমরা বলবো আদি স্বরাগম। আবার মধ্য স্বরাগম কাকে বলবো না, ছিল ফুল স্টপ, ফুল স্টপ হয়ে গেল কি, হয়ে গেল ফুল স্টপ। এই যে ফুল স্টপ ছিল, এখানে একটা লয়ের, এখানে একটা হস্যৌকার এক্সট্রা চলে এলো। এই যে বাড়তি শব্দের মাঝখানে হস্যৌকার চলে এলো, একে আমরা বলবো কি না মধ্য স্বরাগম। যেহেতু হস্যৌকার স্বরধ্বনি তাই মধ্য স্বরাগম। একে ভেঙে দিলে বর্ণ বিশ্লেষণ করলে আরও পরিষ্কার হয়ে যাবে। যেমন ফুল স্টপ, ফ যোগ হস্য, ফুল যোগ দন্তস্য যোগ ট যোগ ফ যোগ ফুল স্টপ। তারপর কি হলো না ফ যোগ হস্য যোগ ল যোগ হস্য যোগ দন্তস্য যোগ ট যোগ প যোগ অ। তাহলে কি এলো, কি বাড়তি এলো না, এখানে ছিল, এখানে মাঝে একটা হস্যউকার এক্সট্রা চলে এসেছে। এই যে একটা শব্দের মাঝে হস্যউকার বাড়তি চলে এসেছে, এটাকেই আমরা বলবো মধ্য স্বরাগম। তাহলে এরকম মাঝে যদি স্বরধ্বনির আগমন ঘটে তখন তাকে আমরা বলবো মধ্য স্বরাগম। আবার প্রথমে যদি স্বরধ্বনির আগমন ঘটে তাকে আমরা বলবো আদি স্বরাগম। ঠিক তেমনিভাবে যদি শেষে স্বরধ্বনির আগমন ঘটে তখন তাকে আমরা বলবো অন্তঃস্বরাগম। যেমন উদাহরণ দিয়ে দেখাই, ইঞ্চ ছিল ইঞ্চ, হয়ে গেল ইঞ্চি। তাহলে এই যে এটা কি তোমরা বলতে পারো যে এটা তো মাঝে এসছে, তাহলে মধ্য স্বরাগম, কিন্তু না, এটা মাঝে নয়, ভেঙে দিলেই বোঝা যাবে। হস্যই যোগ ইয় যোগ চ, এখানে কি হচ্ছে হস্যই যোগ ইয় যোগ চ যোগ হস্যই ইঞ্চি। তাহলে কোথায় এলো না শব্দের শেষে অন্তে এলো একটা স্বরধ্বনি। এরকম অন্তে যদি স্বরধ্বনি আসে তখন তাকে আমরা বলবো অন্তঃস্বরাগম। তাহলে কি হলো, মাঝে স্বরধ্বনি, ধ্বনি পরিবর্তনের যে নিয়মে শব্দের মাঝে স্বরধ্বনির আগমন ঘটে তাকে বলবো মধ্য স্বরাগম। ধ্বনি পরিবর্তনের যে নিয়মে শব্দের আগে স্বরধ্বনির আগমন ঘটে তাকে বলবো আদি স্বরাগম। ধ্বনি পরিবর্তনের যে নিয়মে শব্দের শেষে স্বরধ্বনির আগমন ঘটে তাকে বলবো অন্তঃস্বরাগম। এর একটা উদাহরণ দিলাম। আদি স্বরাগমের উদাহরণ হচ্ছে স্কুল থেকে স্কুল, মধ্য স্বরাগমের উদাহরণ হচ্ছে ফুল স্টপ থেকে ফুল স্টপ, এবং অন্তঃস্বরাগমের উদাহরণ হচ্ছে ইঞ্চ থেকে ইঞ্চি। ঠিক তেমনিভাবে যেমন স্বরাগম হলো, ঠিক তেমনিভাবে কি হয় না ব্যঞ্জনাগম হয়।
ব্যঞ্জনাগম। একই রকমভাবে ব্যঞ্জনাগম, আদিতে যদি ব্যঞ্জনধ্বনি আসে আদি ব্যঞ্জনাগম, মধ্যে যদি ব্যঞ্জনধ্বনির আগমন ঘটে মধ্য ব্যঞ্জনাগম, এবং শেষে যদি ব্যঞ্জনধ্বনির আগমন ঘটে তাহলে হবে অন্তঃস্বরাগম। উদাহরণ দিয়ে দেখাই, আদি ব্যঞ্জনাগম কি ছিল? ওঝা, হয়ে গেল রোজা। ও যোগ ঝ যোগ আ ওঝা, হয়ে গেল র যোগ ও যোগ যোগ আ রোজা। তাহলে এই যে র, এই র ধ্বনি এক্সট্রা চলে এলো। র কি স্বরধ্বনি? না, র স্বরধ্বনি নয়, র হচ্ছে ব্যঞ্জনধ্বনি। তাই ব্যঞ্জনধ্বনি এসেছে বলে এটা হচ্ছে আদি ব্যঞ্জনাগম। যেহেতু প্রথমে এসেছে, আদিতে এসেছে, তাই এর নাম আদি ব্যঞ্জনাগম। আচ্ছা, তারপর আসি অম্ল। অম্ল থেকে অম্বল, অম্বল। এই যে ও ময় ল, ও ম ল, এই যে এক্সট্রা একটা ব, এই এক্সট্রা বটা যে চলে আসছে মাঝখানে, এই জন্য একে আমরা বলবো মধ্য ব্যঞ্জনাগম। মাঝে ব্যঞ্জনধ্বনির আগমন ঘটলে তাকে আমরা বলবো মধ্য ব্যঞ্জনাগম। ঠিক তেমনিভাবে অন্তঃব্যঞ্জনাগম কি না, ধ্বনি পরিবর্তনের যে নিয়মে শব্দের শেষে যদি ব্যঞ্জনধ্বনির আগমন ঘটে তখন তাকে অন্তঃব্যঞ্জনাগম বলবো। যেমন জমি ছিল জমি, হয়ে গেল জমিন। এই যে জমি ছিল জমি ছিল, এক্সট্রা যে দন্তন্যটা শেষে চলে এলো, একেই আমরা বলবো অন্তঃব্যঞ্জনাগম। বোঝা গেল পরিষ্কার? তাহলে স্বরাগমে যেমন তিনটি ভাগ ছিল আদি মধ্য অন্ত, ঠিক তেমনিভাবে ব্যঞ্জনাগমের তিনটি ভাগ আদি মধ্য অন্ত। এর প্রত্যেকটার একটি করে উদাহরণ দিলাম। এই গেল আমাদের ধ্বনির আগমন ভাগ। ধ্বনির আগমন ভাগে এই কটা অংশই রয়েছে। মোট ছটি সংজ্ঞা এবং ছটি উদাহরণ যদি ভালো করে মনে রাখা হয় তাহলে এই ধ্বনির আগমন পরিষ্কার হয়ে যাবে। এইবার আসি ধ্বনির লোপ। ধ্বনির লোপে তাহলে ধ্বনি লোপ, ধ্বনি লোপ, ধ্বনি লোপ কি না, ধ্বনি লোপেও আমরা দেখতে পাচ্ছি একই রকমভাবে কি এক আদি স্বরলোপ, আদি স্বরলোপ। স্বরাগমে যেমন বলেছিলাম ধ্বনি পরিবর্তনের যে নিয়মে শব্দের আদিতে স্বরধ্বনির আগমন ঘটলে স্বরাগম হয়, ঠিক তেমনিভাবে ধ্বনি পরিবর্তনের যে নিয়মে শব্দের আদিতে যদি স্বরধ্বনি লোপ পেয়ে যায় তখন সেটা হবে আদি স্বরলোপ। যেমন উদাহরণ দিয়ে বলি, ছিল উদ্ধার, হয়ে গেল ধার। যে হস্য ধ্বনি, হস্য ধ্বনিটা লোপ পেয়ে গেল, একেই আমরা বলবো আদি স্বরলোপ। আবার মধ্য স্বরলোপ কি হবে?
মধ্য স্বরলোপ কি হবে না, মধ্য স্বরলোপ হবে ছিল জানালা, হয়ে গেল জানলা। মাঝের এই যে আ ধ্বনি, আ ধ্বনিটা কিন্তু এখানে নেই, এখানে উঠে গেল, এখানে লোপ পেয়ে গেল। তাহলে এরকম মাঝের যদি কোনো স্বরধ্বনি লোপ পেয়ে যায় তখন সেটা হয়ে যাবে মধ্য স্বরলোপ। আবার অন্তঃস্বরলোপ কি? অন্তঃস্বরলোপ কি না, অন্তঃস্বরলোপ হচ্ছে ছিল বাতি, ছিল রাতি, হয়ে গেল রাত। এখানে মাঝে মনে হচ্ছে, কিন্তু মাঝে মনে হলেও এটা মধ্য মাঝে নয়। যেমন র যোগ আ, যেটা একটু বুঝতে অসুবিধা হবে সেটা ভেঙে নিতে হবে, বর্ণ বিশ্লেষণ করে নিতে হবে। রা যোগ রা যোগ ত যোগ হস্যই, কোথায় আছে? শেষে, রাতি শেষে আছে। তাহলে এরকম অন্তের স্বরধ্বনি যদি লোপ পায় তখন তাকে আমরা বলবো অন্তঃস্বরলোপ। এই গেল স্বরলোপের উদাহরণ। এবার আসি ব্যঞ্জন লোপের। ব্যঞ্জন লোপে কি দেখা যায় না, ব্যঞ্জন লোপে দেখা যায় হলোপ, হলোপ, তারপর রয়েছে রলোপ, হলোপ আর রলোপ। হলোপে কি, যেমন ছিল ফলাহার, হয়ে গেল কি ফলার, ছিল ফলাহার হয়ে গেল ফলার। এই যে হ ধ্বনি লোপ পেয়ে হয়ে গেল এখানে ফলার। রতে কি, রতে ছিল কার্পাস, হয়ে গেল কাপাস। এই যে রেপ, অর্থাৎ এই যে র, র কিন্তু এখানে লোপ পেয়ে গেল। এইভাবে ব্যঞ্জন ধ্বনি লোপ হয়, হ ধ্বনি লোপ এবং র ধ্বনি লোপ। এছাড়াও ধ্বনি পরিবর্তনে ধ্বনির কি হয় না, স্বরধ্বনি আগমন যেমন হয়, ব্যঞ্জন ধ্বনির আগমন যেমন হয়, তেমনি আবার ধ্বনিলোপে কি হচ্ছে না, আচ্ছা ধ্বনিলোপের আলোচনা করছি। তো ধ্বনিলোপে যেমন স্বরধ্বনি লোপ হলো না, আমি দেখালাম যে হ ধ্বনিলোপ আর র ধ্বনিলোপ, আর তার আগে দেখিয়েছি ধ্বনিলোপের আদি স্বরলোপ, তার আগে দেখিয়েছি আমি আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ, অন্তঃস্বরলোপ। তো ধ্বনিলোপের এইভাবে স্বরধ্বনি লোপ এবং ব্যঞ্জনধ্বনি লোপ, এই ব্যঞ্জনধ্বনি লোপের লোপ ছাড়াও আরও একটি ভাগ রয়েছে, সেটা হচ্ছে কি না সমাক্ষর, সমাক্ষর লোপ। সমাক্ষর লোপ বলতে কি বোঝায়? সমাক্ষর মানে সম অক্ষর, অর্থাৎ একই রকম অক্ষর। যেমন কি, যেমন ছিল বড় দিদি, ছিল বড় দিদি, হয়ে গেল বড়দি। এই যে দি দি দুটোর মধ্যে একটা লোপ পেয়ে হয়ে গেল একটা। তাহলে এরকম সম অক্ষর লোপ পেলে ধ্বনি পরিবর্তন যে নিয়মে কাছাকাছি থাকা দুটি একই ধরনের ধ্বনি লোপ, একই ধরনের ধ্বনি থাকলে যদি একটি ধ্বনি লোপ পেয়ে যায় তখন তাকে আমরা বলবো সমাক্ষর লোপ। যেমন বড় দিদি থেকে বড়দি, ছোট দিদি থেকে ছোট দি, ছোট দাদার থেকে ছোট দা, এইভাবে ধ্বনি পরিবর্তন ঘটে। তাহলে আমরা আলোচনা করে ফেললাম ধ্বনির আগমন এবং ধ্বনির লোপ। এবার আসি ধ্বনির স্থানান্তর। খুব সহজ একটি উদাহরণ ধ্বনির স্থানান্তর, এর কোনো ভাগ নেই, এটা একটাই ভাগ বলে রাখি। ধ্বনির স্থানান্তর কি, এখানে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধ্বনি পরিবর্তনের যে নিয়মে শব্দের মধ্যে থাকা ধ্বনিগুলো একে অপরের মধ্যে স্থান পরিবর্তন করে তাকে আমরা বলবো ধ্বনির স্থানান্তর। যেমন কি, যেমন ছিল বাক্স হয়ে গেল কি বাস্ক, ভাঙলে কি হবে ব যোগ আ যোগ ক যোগ দন্তস্ব যোগ অ, বাক্স। এখানে কি দাঁড়ালো না ব যোগ আ যোগ দন্তস্ব যোগ ক যোগ অ। তাহলে ক ছিল তিন নম্বরে এবং দন্তস্ব ছিল 4 নম্বরে। এখানে দন্তস্ব হলো 3 নম্বরে, ক হলো 4 নম্বরে, এটা হলো 4, ছিল এখানে 3। তাহলে এইভাবে কি হচ্ছে না এখান থেকে এখানে, এখান থেকে এখানে পরিবর্তন ঘটছে। তাহলে এইভাবে পরিবর্তন ঘটলে যেখানে যার উচ্চারণ হওয়ার কথা ছিল সেখানে না হয় যদি আগে বা পরে উচ্চারণ হয় তখন তাকে আমরা বলবো ধ্বনি স্থানান্তর বা ধ্বনির বিপর্যয়। তো এইবার আসি ধ্বনির রূপান্তর ভাগে। ধ্বনির রূপান্তর ভাগটা শেষ ভাগ এবং এর আলোচনাতে আমি এবার আসছি। তো ধ্বনির রূপান্তরে কি দেখা যায়? ধ্বনির রূপান্তরে আমরা বেশ কয়েকটা ভাগ দেখতে পাই। যেমন প্রথম ভাগ হচ্ছে স্বরসঙ্গতি। কি না স্বর বলে লিখলাম, স্বরসঙ্গতি। স্বরসঙ্গতি কি না যদি পূর্ববর্তী বা পরবর্তী স্বরের প্রভাবে যদি মধ্যে কোনো স্বরধ্বনি পরিবর্তিত হয় এবং প্রভাবকারী স্বরের সঙ্গে যদি সঙ্গতি রক্ষা করে তখন তাকে আমরা বলবো স্বরসঙ্গতি। এই স্বরসঙ্গতি তিন প্রকার, চার প্রকার হয়ে থাকে। কি? প্রগত, পরাগত, মধ্যগত এবং অনন্য। প্রগত কি? প্রগত স্বরসঙ্গতি কি না যদি পূর্বের স্বরের প্রভাবে পরের স্বরটা বদলে যায়, যদি পূর্বের স্বরের প্রভাবে পরের স্বর বদলে যায়, তখন সেটা হয়ে যাবে কি প্রগত স্বরসঙ্গতি। যেমন কি, যেমন বলি, যেমন হচ্ছে মিঠা ছিল হচ্ছে মিঠা, হয়ে গেল কি মিঠে। তাহলে এই যে স্বরটা ছিল, পূর্বের যে স্বর, এই হস্য ইকারটা এটা পরের আকারটাকে প্রভাবিত করে কি করে দিল, একার করে দিল। এইরকম যদি পরিবর্তন হয়ে যায় তখন তাকে আমরা বলবো প্রগত স্বরসঙ্গতি, অর্থাৎ পূর্বের স্বরটা পরের স্বরটাকে প্রভাবিত করেছে। এবার আসি পরাগত স্বরসঙ্গতি। কি পরাগত স্বরসঙ্গতি? তাহলে পরাগত এর উল্টো হবে। এটা যদি পূর্বের স্বরের প্রভাবে পরের স্বর বদলে যায় তাহলে এখানে কি হবে না পরের স্বরের প্রভাবে কে বদলে যাবে না পূর্বের স্বর বদলে যাবে, তাকে আমরা বলবো পরাগত স্বরসঙ্গতি। পরাগত, তাহলে এর উদাহরণ দিয়ে বুঝি, ছিল বুনা, বুনা হয়ে গেল বোনা, হয়ে গেল বোনা। তাহলে এখানে হস্যৌকার একটা স্বরধ্বনি এবং আকার একটা স্বরধ্বনি, এখানে আকারটা তো রইল কিন্তু হস্যৌটা বদলে গিয়ে ওকার হয়ে গেল। তাহলে এখানে যেমন আমরা প্রগতিতে দেখেছিলাম আগের স্বরধ্বনির প্রভাবে পরেরটা বদলে যাচ্ছে, এখানে কিন্তু পরেরটার প্রভাবে আগেরটা বদলে যাচ্ছে। এরকম পরের প্রভাবে আগেরটা বদলে গেলে তাকে আমরা বলবো পরাগত স্বরসঙ্গতি। এবার আসি 4 নম্বর স্বরসঙ্গতি, 4 নম্বর ভাগ মধ্যগত। মধ্যগত স্বরসঙ্গতি কি না যদি পূর্বের ও পরের স্বর যদি মাঝের স্বরকে কি করে না বদলে দেয়, তখন আমরা তাকে বলবো কি, তখন তাকে বলবো মধ্যগত স্বরসঙ্গতি। যেমন কি, যেমন ছিল ভিখারি, ভিখারি, এখানে হস্যইকার ছিল, এখানে হস্যইকার ছিল, হয়ে গেল কি ভিখিরি, ভিখিরি, এখানে হস্যই ছিল, এখানে হস্যই ছিল, এখানের আকারটাকে হস্যইকারে পরিণত করে দিল। এইভাবে যদি পূর্বের এবং পরের স্বর যদি মাঝের স্বরটাকে বদলে দেয় তখন তাকে আমরা বলবো মধ্যগত স্বরসঙ্গতি। আবার অনন্য স্বরসঙ্গতি কি না একে অপরের প্রভাবে আমরা পূর্ব প্রগততে দেখলাম আগের প্রভাবে পরেরটা বদলে গেল, পরাগততে দেখলাম পরের প্রভাবে আগেরটা বদলে গেল, মধ্যগততে দেখলাম দুটোর প্রভাবে মাঝেরটা বদলে গেল। ঠিক তেমনিভাবে অনন্যতে কি হয় না, অনন্যতে কি হবে না অনন্যতে দেখা যাবে না আগেরটার প্রভাবে আগের এবং পরের উভয়ই উভয়ের প্রভাবে কি হবে বদলে যাবে। যেমন কি, যেমন ছিল ধোঁকা, ধোঁকা হয়ে গেল কি ধুঁকো। তাহলে এখানে ছিল ওকার, এখানে হয়ে গেল হস্য ওকার, এখানে ছিল আকার, এখানে হয়ে গেল ওকার। এইভাবে যদি আগেরটার প্রভাবে পরেরটা এবং পরেরটার প্রভাবে আগেরটা উভয়ই উভয়ের প্রভাবে বদলে যায়, তখন তাকে আমরা বলবো অনন্য স্বরসঙ্গতি। এই গেল স্বরসঙ্গতির ভাগ। ঠিক তেমনিভাবে ব্যঞ্জন সঙ্গতি রয়েছে। ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন, সমীভবন আমরা ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন বলি। তাহলে স্বরসঙ্গতির যে ভাগগুলো করলাম, ঠিক একই রকমভাবে ব্যঞ্জন ধ্বনি পরিবর্তন হলে তাকে আমরা বলবো ব্যঞ্জন সঙ্গতি। তাই এটা আলোচনা আর করছি না। এবার বলি অপর ভাগ হচ্ছে অপিনিহিতি। অপিনিহিতি, অপিনিহিতি কি জিনিস? না, শব্দের মধ্যে যেখানে হস্যই বা হস্য উচ্চারণ হওয়ার কথা, যেখানে উচ্চারণ হওয়ার কথা সেখানে না হয়ে যদি তার আগে বা পরে, সরি পরে না, যদি তার আগেই উচ্চারিত হয় তাকে বলবো আমরা অপিনিহিতি। যেমন কি, যেমন ছিল, তাহলে কি বলবো অপিনিহিতি কাকে বলবো? না, ধ্বনি পরিবর্তনের যে নিয়মে শব্দের যেখানে হস্যই বা হস্য ছিল সেখানে না হয় যদি তার আগেই উচ্চারিত হয় তখন তাকে আমরা বলবো অপিনিহিতি। যেমন কি, যেমন ছিল কোরিয়া, কোরিয়া হয়ে গেল কি, হয়ে গেল কইরা। যেমন ক প্লাস র প্লাস হস্যই প্লাস অন্তস্তয় প্লাস আ, এদিকে কি আসছে? ক প্লাস হস্যই প্লাস র প্লাস অন্তস্তয় প্লাস আ। তাহলে এখানে ছিল হস্যই কত নম্বরে? হস্যই ছিল 3 নম্বরে। এখানে হস্যই কত হয়ে গেল? হস্যই গেল 2 নম্বরে। তাহলে যেখানে উচ্চারণ হওয়ার কথা ছিল সেখানে না হয়ে তার আগেই উচ্চারিত হলো, তাকে আমরা বলবো অপিনিহিতি। ঠিক তেমনিভাবে হস্যকারটাও, হস্যই যেমন আগে চলে আসে তেমনি হস্যকারও আগে চলে আসে। যেমন মাছুয়া থেকে মাউছুয়া, যেখানে উচ্চারণ হওয়ার কথা তার আগেই উচ্চারণ হয়ে গেল। আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করে আমি আলোচনা করছি না। আর একটা ভাগ আলোচনা করব, সেটা হচ্ছে অভিশ্রুতি। কি ভাগ? অভিশ্রুতি। অভিশ্রুতি কি না, অপিনিহিতির পরের ধাপ অভিশ্রুতি। অপিনিহিতির হস্যই হস্য যদি প্রভাবিত হয়ে যায়, প্রভাবিত হয়ে নতুন শব্দ সৃষ্টি করে, তখন তাকে আমরা অভিশ্রুতি বলবো। যেমন কি, যেমন করিয়া থেকে কইরা থেকে যদি করে হয়ে যায়, এই যে করে, বলে, খায়, খাইয়া, বলিয়া, বইলা, বলে, তখন সেটা হয়ে যাবে অভিশ্রুতি। তাহলে অভিশ্রুতি হচ্ছে আমাদের চলিত গদ্যের রূপ। তাহলে আজ এই তিনটে আলোচনার বিষয় ছিল ধ্বনি পরিবর্তনের ধ্বনির আগমন, ধ্বনির লোপ, ধ্বনির রূপান্তর এবং ধ্বনির স্থানান্তর। ভিডিওটি যদি এতদূর দেখে থাকেন, যদি ভালো লাগে, কিছুমাত্র যদি উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থাকবেন। অগ্রিম ধন্যবাদ।